আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, সাপ হত্যা করতে দেখছেন, কুকুরকে হত্যা করতে দেখছেন না আপনারা? দশ বারো জন মিলা কেহ নেয় লাঠি, কেহ নেয় পাথর, কেহ নেয় কঙ্কর, এগুলো দিয়ে একটা বিষাক্ত পানিকে হত্যা করা হয়, একটা সাপকে হত্যা করা হয়। ঠিক তেমনি ভাবে একজন মানুষকে অন্য অনেকজন মানুষ মিলে পাথর নিক্ষেপ করে আজকে হত্যা করা হইতেছে। সেটি হলো শত্রুতার কারণে, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে। পুরান ঢাকায় মিটফোর্ড এলাকার মধ্যে সোহাগ নামে এক ব্যক্তিকে শত্রুতার বশত ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এইভাবে তাকে পাথর মেরে মেরে হত্যা করা হয়েছে। লোকটা মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তারপরেও ভিডিওতে সিসিটিভি ফুটেজের মধ্যে আমরা দেখতে পাইলাম তাকে আবারও পাথর মারা হইতেছে। তার নিথর দেহ, মরা এই দেহটার উপরে তারা এরকমভাবে লাফালাফি করতেছে। মানুষ কতটা ভয়ঙ্কর চিন্তা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন এবং শয়তানও সৃষ্টি করেছেন। মানুষের চিরশত্রু হলো শয়তান, জিন্নাত। ওই জিন্নাতের চাইতে বড় শত্রু হলো মানুষ শত্রু। একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে এইভাবে হত্যা করতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মুহররম মাসটা সম্পর্কে কি বলেছেন আপনারা জানেন? মুহররম মাসে বলা হয়েছে এ শাহরুল্লাহিল মুহাররম, এই মুহররম মাসটা হলো আল্লাহর মাস। মুসলিম নারী পুরুষেরা যেন কখনোই এই মুহররম মাসের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত না হয়, কথা কাটাকাটির মধ্যে লিপ্ত না হয়। আজকে দেখেন জাহিলিয়াতের যোগকেও হার মানাচ্ছে। শয়তান কতটা প্রবঞ্চনার মধ্যে আপনাকে ফেলতেছে। আপনি একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে হিংস্র প্রাণীর চাইতেও বেশি জঘন্যভাবে তাকে হত্যা করতেছেন, মেরে ফেলতেছেন। অথচ আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন এই মুহররম মাসে গালিগালাজ এবং খারাপ কাজের মধ্যে লিপ্ত হওয়ার জন্য। আজকে সেই মুহররম মাসেই মানুষ হয়ে মানুষকে হত্যা করতেছে। ঘটনাটা হলো পূর্বশত্রুতা এবং ব্যবসায়িক লেনদেনের কারণে। দিনদার ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত এই সমস্ত শরিয়া মোতাবেক বিভিন্ন আমলিয়াত সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোকপাত করতেছি। শত্রু দমনের তদবির, শত্রুতা থেকে মুক্তির উপায়, শত্রুকে কিভাবে ঘায়েল করা যায়, শত্রুকে কিভাবে শত্রুর প্রতারণার ফাঁদ থেকে কিভাবে নিচে সেফ থাকতে পারবেন। আজকে যদি আমাদের ভিডিওগুলো, আমলিয়াতগুলো আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আপনি ফলো করতে পারেন, তবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে আল্লাহ আপনাকে শত্রুমুক্ত জিন্দেগি দান করবেন। তো আজকেও এরকম একটি আমলখানার কথা আপনাকে বলে দিব, সোহাগের মতো পাথরে নিক্ষিপ্ত না হয়ে যেন মৃত্যুবরণ করতে না হয়, আরেকজনের প্রবঞ্চনায় প্রতারণার ফাঁদে পড়ে যেন আপনাকে এই দুনিয়া থেকে বিদায় নিতে না হয়। তো আমরা একটা কথা বলতে চাই সরকারের কাছে, আল্লাহর কাছেও এই দাবিটা আমরা জানাতে চাই, আল্লাহ যেন ওই সমস্ত শয়তানদেরকে ধ্বংস করে যারা এই লোকটাকে শত্রুতাবশত এবং ব্যবসার লেনদেনের কারণে পাথর মেরে মেরে তাকে হত্যা করা হয়েছে। আজকে যদি আপনার ভাই হতো সে, আজকে যদি আপনার ভাই বাবা হতো সে, আজকে যদি আপনার পরিবার হইতো সে, আপনি কি এইভাবে পারতেন এই সোহাগ নামে এই ব্যক্তিটাকে জনসম্মুখে এইভাবে হত্যা করতে? মুসলমানিত্ব গেল আজ কোথায়? মানুষ মানুষের প্রতি দয়া গেল আজকে কোথায়? আল্লাহ রসুল কি বলেছে? আল মুসলিম আখুল মুসলিম, পুরো মুসলমান জাতি হলো মুসলমানের ভাই। একজন মুসলমান কষ্ট পেলে সারা দুনিয়ার সারা উম্মতি মুসলমান কষ্ট পাবে, তার ব্যথায় ব্যতীত হবে। আজকে দেখেন কি অবস্থা হচ্ছে, মানুষ কতটা ভয়ঙ্কর হয়ে গেছে। সরকার যেন এই সঠিক তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনে, আমরা এই দাবি করতেছি। এবং আপনাদের সকলকে, যেহেতু আমাদের এই চ্যানেলটি তদবির সংক্রান্ত বিভিন্ন রুকাইয়া আমলিয়াত সংক্রান্ত আমাদের এই চ্যানেল, আপনারা এই আমলটি প্রতিনিয়ত করতে পারেন, যেন আল্লাহ তাআলা আপনাদেরকে শত্রুমুক্ত জিন্দেগি দান করেন, শত্রুর প্রতারণার ফাঁদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করেন। আপনি সকাল সন্ধ্যা মাত্র তিনবার করে এই দোয়াটা পাঠ করবেন। আপনি ইনশাআল্লাহ আমার জবান থেকে শিখে নেন, বিসমিল্লাহ হিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অত্যন্ত সহজ এই মাসনুন দোয়াটা। আমি আবারও বলতেছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আপনি সকালে তিনবার এবং মাগরিবের পরে তিনবার পাঠ করেন। শত্রুতার যেই আপনার বর্তমানে অবসান করতেছে, শত্রুরা যেভাবে মানুষের উপরে পাকড়াও করতেছে, ব্যবসা লেনদেন করা কোনোভাবে সম্ভব হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, আমিন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের চ্যানেলে পাট পাট করে দেওয়া আছে আপনি কিভাবে জিরো লেভেল থেকে কায়দা শিক্ষা, কায়দা পড়তে পড়তে, আলিফ বা পড়তে পড়তে, মাখরাজ হরকত সহ আপনি শিখতে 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 কিভাবে কোরআন পড়তে পারবেন, আমপারা পড়তে পারবেন, ওইরকম একটা প্লে লিস্ট দেওয়া আছে। ওইখান থেকে আপনি ভিডিওগুলো দেখে দেখে আপনি কোরআন পড়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। পাশাপাশি আপনারা খুশি হবেন, আমরা অনলাইনে আমরা একটা কোর্স কোর্স করাইতেছি, শিখাইতেছি কিভাবে আপনি যারা একদম পারেন না, আমার ভিডিওগুলো যারা দেখেন, যে সমস্ত ভাই এবং বোনেরা, অথবা আপনার সন্তানদেরকেও শিখাইতে পারেন। আমরা তিনটা বেসে শিখাইতেছি, বড়দেরকে, ছোটদেরকে, তারপর আবার আবার এক্সট্রা একটা টাইমে কোর্সের একটা শিডিউল করেছি আমরা। আপনারা যদি চান যে আপনারা শিখবেন, কোরআন শিখবেন, তাহলে আমি এই কোর্সটি চালু করতে পারি। যারা আমাদের এই তদবিরগুলো দেখেন কিন্তু কোরআন আপনি জানেন না, কোরআন পড়েন না, তারপরে তো কোরআন তো হইল গিয়ে আল্লাহ তাআলার বাণী, এটা শিক্ষা করা প্রত্যেকের উপরে ফরজ। আপনাদেরকে এরকমভাবে শেখানো হবে যারা কোনোদিন আলিফ বা তা সা একদম ধরেন নাই, বাচ্চাদের মতো আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আলিফ বা শেখানো হবে, তারপরে তাজবিদ সহ মাখরাজ সহ কিভাবে সুন্দর করে নিজে নিজে যোগ্যতা অর্জন করে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, ওই সিস্টেমটা আপনাদেরকে এরকমভাবে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যারা কোরআন শিখতে আগ্রহী, কায়দা শিখে নিজে নিজে কোরআন ধরে ধরে পড়ার যোগ্যতা অর্জন করতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন, কিভাবে কি করবেন, কোন সময় ক্লাস করবেন, সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যদি আপনারা রাজি থাকেন। তো দিনী ভাই ও বোনেরা, এটা এই জন্য বললাম যে আমরা কোরআন ভিত্তিক তদবিরগুলো আপনাদেরকে দিয়ে থাকি। অনেক ভাইয়েরা বলেন যে হুজুর কোরআন পারি না, আপনি কি কোরআন শিখান? তো ইনশাল্লাহ সেই নিয়তে আমরা আপনার বিশ জুলাই থেকে একটা কোর্স চালু করতে যাচ্ছি। যদি আপনারা শিখতে চান, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে শেখানোর নিয়ত করছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে, কোরআন ভিত্তিক তদবির করে, আমলিয়াত করে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আমিন।